হাওয়াই চটি সাদা শাড়ি দুর্নীতির প্রতীক প্রথম ভ্রমণে বেরিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণে দিলীপ ঘোষ বোলপুরের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন কৃষি ভাইপো নয় সাহস থাকলে আমাদের নাম বলুন এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন এতদিন কৃষি ভাইপো বলে ভোটটা নিয়েছেন আর আজ নামটা বদলানো হয়ে গিয়েছে বলে ভয় পাচ্ছেন লোক ঠিক নাম দিয়ে দেয় লোক সব জানে উত্তর চব্বিশ পরগনার সন্দেশকালীন তৃণমূল জেলা সভাপতি বলেছেন আমাদের ভোট চাইতেও লজ্জা করছে প্রতীক দেখেছেন কোথাও এই প্রশ্ন তুলে তিনি জবাব দিয়ে বলেন শালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গিয়েছে আজ সাদা দুর্নীতির তারপরেই তিনি কাঁকসার গোপালপুর বাঁধরা শহর আজবাধের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার সারলে দিন কয়েকশো বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল দুর্গাপুরে অমিত শাহের জনসভা প্রসঙ্গেও তিনি বলেন মানুষের উৎসাহ আজ দেখতে পাবেন বিজেপিকে স্বতঃস্ফূর্ত সমর্থন করেছে বর্ধমান দুর্গাপুরের মানুষ বলেও দাবি করেন তিনি বুঝেন বলেছেন উনি যা বলেছেন তার জবাব আমি দিয়েছি আর আমি দেবো না কার কোনো মানসম্মান আছে কি আমার নেতা সম্বন্ধে শুধু তাই না দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী এদের সম্বন্ধে যে শব্দ প্রয়োগ করেছেন ওরা দিলীপ ঘোষ তার কার কটা জবাব দিয়েছে আগামী দিনেও দেবে কারণ আমার এটা দায়িত্ব পড়ে বিরোধী পার্টি হিসাবে এই ধরনের ছোট লোকের রায় নীতি বন্ধ করতে হবে কতটা স্বতঃস্পত্ততা রয়েছে অমৃত শাহর এসেছে পাবেন আজকে সভা হলে মমতা ব্যানার্জি দিলীপ ঘোষের পেছন ছাড়েন না আমি জঙ্গলমহলে ছিলাম ওখানেই থাকতেন দিন রাত দিন আজকে বর্ধমানে এসছি এখানে পিসি ভাইবো দুজনে লেগে পড়েছে হেলিকপ্টার পর্যন্ত রেখে দিয়েছেন

অসম্মানজনক কাজে লাগিয়ে কি হচ্ছে সমাজের মধ্যে কি তারা মেসেজ দিতে পশ্চিমবাংলার আইন মানে এরকম নাকি মহিলাদেরকে ইউজ করে নিজের ক্ষমতা ধরে রাখবেন আপনারা আর কার বিরুদ্ধে রাজ্যপালকেও ছাড়ছেন না আপনারা একটা শিক্ষিত ভদ্রলোক চল্লিশ বছর উনি চাকরি করেছেন চিফ সেক্রেটারি হিসাবে আজকে ভারতে যত পপুলার যোজনা চলছে প্রোজেক্টস তার মধ্যে বহু জিনিস উনি বার করেছেন যেহেতু আপনাদের বস্ততা স্বীকার করছেন না আপনাদের কথা ইয়েস বলছেন না

ধনকড় ছিলেন জাট তার সঙ্গে পারেনি ওরা পলিটিশিয়ান ছিলেন সিধা করে রেখেছিলেন আজ একজন সজ্জন ভদ্রলোক শিক্ষিত যিনি সারা জীবনটা এই দেশের সেবাতে নিয়োগ করেছেন তার উজ্জ্বল অতীত আছে তিনি কাজ করেছেন আজকে এদের অপকর্মের বিরোধিতা করেছেন তাকে যার পর নেই অপমান করা ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে সব জায়গায় তার পদ কেড়ে নেওয়ার চেষ্টা করা এটা সাংবিধানিক পদকে যারা এই ধরনের তার গরিমা নষ্ট করে তারা কি করে গভর্নরকেও দোষ দিচ্ছে তিনি সংবিধানের মধ্যে থেকে সব কাজ করেছেন এটা পশ্চিমবাংলার লোক খুবই লজ্জিত এইসব ঘটনায় যেমন তাতে দুঃখিত হয়েছে সন্দেশকালীন ঘটনায় এতে লজ্জিত হচ্ছে এত নিচে নেমে বাংলার লোক কখনও রাজনীতি করেনি কেবল ক্ষমতার টাকার জন্য এরা করছে করছে দেখুন এগুলো নতুন কিছু না যতদিন থেকে রাজনীতি আছে ক্ষমতা আছে মহিলাদের ব্যবহার করা রয়েইছে পশ্চিমবাংলায় এত নিচে কখনো কেউ নামেনি যারা এই ধরনের রাজনীতিকে নিয়ে এসছে তাদের স্তর তাদের রাজনীতি স্তর মানুষের অধিকারকে বঞ্চিত করে লুটপাট করে বাঁচার জন্য এই ধরনের ঘৃণ্য কাজ করছে ঠিকই আছে পুলিশ যদি চক্রান্ত সংযুক্ত হয় করতে পারেন আজকে রাজভবনের সিকিউরিটি দিতে হচ্ছে সেন্ট্রাল ফোর্স দিয়ে তা বুঝতে পারছেন পুলিশের কি যোগ্যতা আছে পুলিশ কার হয়ে কাজ করছে না করে নির্দেশ কর্মীদের এবং পুলিশের বক্তব্য অস্বীকার করার নির্দেশ পুলিশকে আমরাও অস্বীকার করি কারণ পুলিশ ক্যাডারের মতো অভিনয় করে পিসি ভাইপো নয় সাহস থাকলে আমাদের নাম আমাদের নাম বলুন গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন সব এতদিন পিসি দিদি বলে ভোট নিয়েছেন এখন পিসি ভাইপো নামটা বদনাম হয়ে গেছে বলে ভয় করছেন লোক ঠিক নাম দিয়ে দেয় লোক ঠিক জানে আমরা খালি বলছি না সারা সমাজ বলছে সোশ্যাল মিডিয়া দেখুন কি বলে বলছে কেন আজ আপনারা বদনাম হয়ে গেছে নাম পাল্টাবেন পার্টিরও নাম পাল্টা দাও দেখুন হোর্ডিংয়ে কোথাও টিএমসি লেখা হচ্ছে না খালি ফুল দেওয়া হচ্ছে কারণ টিএমসি পার্টিরও বদনাম হয়ে গেছে তাদের জেলা সভাপতি উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালি যেখানে আছে কি বলেছে লোকের কাছে গিয়ে ভোট চাইতে আমাদের লজ্জা করছে এমন কাজ করেন কারণ যাতে লজ্জিত হতে হয় মুখ্যমন্ত্রীদের নিচে অবধি সবাই লজ্জিত আজকে

ওখানেও কনসপেরেসি করা হয়েছে বাঁচার জন্য চার মাস পাঁচ মাস লেগে গেল সত্য উদ্ঘাটন করতে যদি সত্য হয় সত্য তো ওখানকার মহিলারা বলছেন একজন মহিলাকে কেনা যায় দুজনকে কেনা যায় এই যে হাজার হাজার মহিলা যারা বেরিয়ে রাস্তায় চটি ঝাঁটা লাঠি দেখিয়েছেন আপনার নেতাদের বাড়ি থেকে কলার ধরে টেনে বার করেছেন পুলিশকে আটকেছেন নেতাদের আটকেছেন সেই মহিলারা সবাই টাকা নিয়ে কাজ করছেন তারা টাকা নিয়ে নিজের প্রতি এরকম বলতে পারেন মহিলা আমার সঙ্গে কি ব্যবহার হয়েছে আপনারা তো পাঁচশো পাঁচশো টাকা দিয়ে তাদের ইজ্জত কিনে নিয়েছিলেন তার প্রতিবাদ করেছিল না এখন দৌড়াতে পারেন না পায়ে ব্যথা তাই মহিলাদের মানসম্মান নিয়ে কোনো চিন্তা নেই উপরে কামড়ে দিলে উনি পৌঁছে গিয়ে বিরোধিতা করতেন সিবিআই সিবিআই আনো

it'll happen again Hello.